235 হলে যাচ্ছে তুফান। ও মাই গড, 235টি সিনেমা হলে তবে তুফান যাচ্ছে। দাঁড়ান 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 দাঁড়ান, একটু থামেন সাকিব, একটু থামেন। তুফান সিনেমার যে লম্বা লাইন চলতেছে, তুফান সিনেমার রেন্টাল কি পরিমাণ যে যাচ্ছে সেটা কিন্তু কালকে আপনারা নিশ্চয়ই আরটিভির একটি সিক্রেট ভিডিওতে ফাঁস হয়ে গেছে যে 5 লাখ টাকা একজন বলে গেছে, 6 লাখ টাকা একজন বুকিং করে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুফান সিনেমা নিয়ে যেই পরিমাণ হল মালিকদের চাহিদা কিংবা যেই পরিমাণ কারাকারি, যেই পরিমাণ মারামারি, যেই পরিমাণ সিন্ডিকেট হচ্ছে, এটা সত্যিকার অর্থে একটা ক্ল্যাপের দাবিদার যে ওনারা হচ্ছে একটা ক্ল্যাপ রাখে, ওনারা একটা ক্ল্যাপ পাইতেই পারে ভাই। ওনারা যেই পরিমাণ যেই হাই রেন্টালে চলছে তুফান, যে হাই রেন্টালে যাচ্ছে, 235টি সিনেমা হল টোটাল খুলছে এই ঈদে। 235টি সিনেমা হল খুলছে, 160 থেকে 65 সিনেমা হলে যাচ্ছে তুফান। খাতা কলমে স্পষ্ট করে লিখে নেন, কারণ তুফান ছাড়া হল মালিকরা অন্য কিছু ভাবছে না। কারণ অনেকদিন পর বাংলা সিনেমার পালে নতুন করে হাওয়া লাগিয়ে দিয়েছে তুফান, নতুন করে বাংলা সিনেমার পালে বাতাস দিচ্ছে তুফান, যেন বাংলা সিনেমার সোনালী যুগ বদবদ বদবদ করে ফিরে আসার একটি ক্ষুদ্র প্রচেষ্টা কেবলমাত্র। এই তুফান নিয়ে যে পরিমাণ এক্সাইটমেন্ট হল মালিকরা, দর্শকরা, রীতিমতো যেই পরিমাণ সিন্ডিকেট হচ্ছে তুফান নিয়ে হল মালিকদের মাঝেই একটা হানাহানি, মারামারি, কাটাকাটি, এটা ডেফিনেটলি বাংলা সিনেমার জন্য একটা, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বাংলা সিনেমার পালে একটি সুখের বাতাস, সুময় বাতাস বয়ে যাচ্ছে কিংবা বওয়ার সম্ভাবনা রয়েছে। একমাত্র পসিবল হয়েছে ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খানের জন্য। আমরা জানি এই তুফান সিনেমা নিয়ে কিন্তু আপনি আমি সকলেই জানি অনেক প্রকারের ষড়যন্ত্র হয়েছে, নামধারী কিছু সফল টেলিভিশন থেকে শুরু করে গণমাধ্যম তুফান সিনেমার বিপক্ষে লেগেই আছে, লেগেই আছে। বাট তাদের লাগায় যেন কিচ্ছু যায় আসছে না শাকিব খানের, কিচ্ছু যায় আসতেছে না তুফান সিনেমার, কিচ্ছু যায় আসে না সাকিবিয়ানদের। রীতিমতো একের পর এক বাজিমাত তুফান করেই যাচ্ছে, একের পর এক হল তারা বুকিং করেই যাচ্ছে, বাজি মেরেই যাচ্ছে। সো তুফান সিনেমার আশেপাশে বর্তমান এই ঈদে তুফানকে টেক্কা দেওয়ার মতো কিংবা তুফানকে কন্টেস্ট করার মতো, তুফানের সাথে হাড্ডাহাড্ডি বা লড়াই করার মতো আমি বর্তমানে চোখে কোনো সিনেমাই দেখি না, কোনো আওয়াজ দেখি না। তুফান ছাড়া কোনো আওয়াজই হচ্ছে না সিনেমা পাড়ায়, কাকরাইল পাড়ায় তুফান ছাড়া কোনো গান চলতেছে না ভাই। এটা অনেকেই ভাববেন, ফোন দিবেন, কিরে আমার তো একটা সিনেমা ছিল, নামটা কো, what ever that. তার সিনেমা ভালো যাক, তাদের সিনেমা ভালো যাক, সেটা আমরা চাই, আমরাও চাই বাংলা সিনেমা ভালো চলুক ভাই। কিন্তু তুফান সিনেমার যে কন্টেস্ট কিংবা তুফান সিনেমার যে পরিমাণ আলোড়ন তৈরি হয়ে গেছে কিংবা যে পরিমাণ একটা খাই খাই অবস্থা, যদি 165 থেকে 70 সিনেমার তুফান আসে তাহলে থাকে আর কয়টা? শুধু 65টা সিনেমা হল, ওই 65 হল ভাগ করে কারাকারি করে হয়তো বা যে হলগুলোতে তুফান দিবে না, যে হলগুলোর অবস্থা ভালো না, ভাঙা, পর্দা ঠিক নাই, ঘোলা, সাউন্ড সিস্টেম ভালো না, চেয়ার নাই, তাদেরকে হয়তো বা অন্য অন্য, তারা হয়তো বা অন্য অন্য হলগুলো পাবে।
তারা হয়তো বা সেই সব সিনেমা হলগুলো পাবে। বাট তুফান সিনেমার যে জয়গান কিংবা তুফান সিনেমার যে জয়ধারা কিংবা তুফান সিনেমার যে পরিমাণ চাহিদা হল মালিকদের কিংবা হল মালিকরা যা চাচ্ছে তুফান নিয়ে, ভাই রীতিমতো যেটা আপনারা নিজেরাও দেখতে পাইতেছেন, আমরা নিজেরাও দেখতে পাইতেছি, রীতিমতো তাণ্ডব চলছে সিনেমা পাড়ায়, রীতিমতো তুফান নিয়ে রীতিমতো ঝড় চলছে, ঝড় বয়ে যাচ্ছে। সবাইকে বলছি তুফান সিনেমা হলে গিয়ে দেখবেন, নিজের সিনেমা দেখবেন, নিজের সংস্কৃতিকে বাঁচাবেন, বাংলা সিনেমাকে ভালোবাসবেন, বাংলা ভদ্র সানিল সিনেমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।